আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আলিফ কমার্স একাডেমি নাটোর থেকে আমি আলিফ স্যার আছি আপনাদের সঙ্গে। আজকে আমরা শিখব এইচএসসি হিসাববিজ্ঞান। এটি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র, অধ্যায় নাম্বার আট, মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি। আমরা যে অঙ্কটি শিখব, অঙ্কটি এসেছে রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে আর কে ট্রেডার্স। যে কোনো বইতে যদি আমরা দেখি পেয়ে যাব। আমরা পড়ছি অক্ষরপত্র পাবলিকেশনসের বই, দুইশো পঁচাত্তর পেজ, এগারো নম্বর অঙ্ক। তো অঙ্কর শুরুতে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যারা ইন্টারমিডিয়েট ব্যবসায় শিক্ষা শাখার স্টুডেন্ট আছেন তাদের জন্য আলিফ কমার্স একাডেমিতে আলাদা আলাদা ব্যাচ অ্যাভেলেবল আছে। তাছাড়া যারা অনার্সের হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং বা ফিনান্স ব্যাংকিং ডিপার্টমেন্টে আছেন তাদের জন্য প্রত্যেকটা ইয়ারের একদম অনার্স ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত প্রত্যেকটা ইয়ারের ব্যাচ আলিফ কমার্স একাডেমিতে অ্যাভেলেবল আছে। যারা পড়তে চাচ্ছেন ভিডিও ডেসক্রিপশানে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। অঙ্কটি শিখি, সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। আর কে ট্রেডার্স একটি শিল্পের কাঁচামাল ক্রয় বিক্রয় করে। প্রতিষ্ঠানটি নিত্য মজুত পদ্ধতি পদ্ধতির ব্র্যাকেটে লেখা আছে FIFO মেথড অনুসরণ করে থাকে। নিচে দুই হাজার চব্বিশ সালের জুন মাসে প্রতিষ্ঠানটির ক্রয় ও বিক্রয় সংক্রান্ত তথ্য দেওয়া হলো। এখানে কিছু তথ্য আছে, প্রারম্ভিক মজুত, ক্রয় বিক্রয় সংক্রান্ত কিছু তথ্য দেওয়া আছে। আমাদের ক নাম্বারে বলছিল বিক্রয়যোগ্য পণ্যের একক ও মূল্য নির্ণয় করো, যেটা অলরেডি আমরা ক নাম্বারে করে ফেলছি। বিক্রয়যোগ্য একক কিভাবে বের হয়? প্রারম্ভিক মজুত যতটুকু ছিল সেই সঙ্গে যতটুকু আমরা ক্রয় করছি টোটালটা যদি যোগ করি তাহলে কি বিক্রয়যোগ্য পণ্য বা একক। এরপরে বলছে FIFO পদ্ধতিতে জুন মাসের মাল খতিয়ান প্রস্তুত করো। আমাকে সর্বপ্রথম জানতে হবে FIFO, first in first out, F I F O, FIFO মানে ফার্স্ট ইন ফার্স্ট আউট, যেটা আগে আছে সেটা কি হয়, আগে যায়। এরপর দেখেন আমরা এখন শুরু করব অঙ্কটা। অঙ্কটা যদি আমরা শুরু করি দেখতে পাবো প্রথমে লেখা আছে দুই হাজার চব্বিশ জুন এক, তারিখ কত? দুই হাজার চব্বিশ জুন এক। জুন একে দেখেন বলছে প্রারম্ভিক মজুদ ছিল পাঁচশো একক, প্রারম্ভিক মজুদ নাই তাই না? তাহলে এখানে লিখবো প্রারম্ভিক মজুদ। দেখেন আমরা আমাদের কাছে যদি আমরা ক্রয় করি, ক্রয় করি বা পণ্য আসে, আসলে কি করে আমরা এই তিন ঘরে কাজ করব, এই তিন ঘরে কাজ করব, অর্থাৎ ক্রয়ের এই যে একক দর আর টাকার এই তিন ঘরে। আমরা যদি পণ্য বিক্রয় করি বা পণ্য চলে যায় তাহলে এই তিন ঘরে আমরা কাজ করব। এবং ক্রয় এবং বিক্রয় শেষে যেটা ব্যালেন্স থাকবে আমরা কি করব, ব্যালেন্সটা এই ঘরে এই ঘরে নামাবো আমরা। মানে ক্রয় করলে ব্যালেন্স যোগ হবে, বিক্রয় করলে ব্যালেন্স কি হবে, মাইনাস হবে, তাই না? এখন দেখেন আমাদের প্রারম্ভিক মজুদ তো সরাসরি ব্যালেন্স, তাহলে কত একক ছিল প্রারম্ভিক মজুদ বলছে পাঁচশো একক পঞ্চাশ টাকা দরে, তাহলে এটা সরাসরি ব্যালেন্স হয়ে যায় পাঁচশো একক পঞ্চাশ টাকা। পাঁচশো একক গুণন পঞ্চাশ টাকা কত হয়? পঁচিশ হাজার টাকা, তাই না? আপনারা একটু একটা ক্যালকুলেটর দিবেন আমাকে। দেখেন একটা শেষ, এই একটাতে কি আপনাদের কারো সমস্যা আছে? আচ্ছা, একটা ক্যালকুলেটর, ওকে। তারপরে দেখেন পাঁচ তারিখ, জুনের কয় তারিখ আছে? তারপরে পাঁচ তারিখ। পাঁচ তারিখে বলছে মাল ক্রয় চারশো একক বাহান্ন টাকা দরে। মাল ক্রয় আমরা একটু লিখবো হচ্ছে কি ক্রয়। আমরা কি বলছি ক্রয় করলে কি এই তিন ঘরে লিখবো না? এই ইয়া দেখেন বৈশাখী ক্রয় করলে আমরা কি লিখবো এই তিন ঘরে। ক্রয় ছিল কত? চারশো একক। চারশো একক কত করে? বাহান্ন টাকা দরে। দেখেন চারশো একক যদি বাহান্ন টাকা দরে করে তাহলে গুণ, এইটার সাথে এটা গুণ করলে চারশো পিস মাল যেটা বাহান্ন টাকা প্রতি পিস, তাহলে হচ্ছে গুণ করলে কত হয়? বিশ হাজার আটশো। এখন খেয়াল করেন ব্যালেন্সে যে কি কি করতে হবে, তাহলে এখানে কত আগে ছিল পাঁচশো একক পঞ্চাশ টাকা করে পঁচিশ হাজার, নতুন করে কিনলাম কত? চারশো একক বাহান্ন টাকা করে বিশ হাজার আটশো। একটার সঙ্গে তো আর একটা মিলে না, মানে উপরেরটা আলাদা নিচেরটা কি আলাদা না? এরপরে কয় তারিখ আছে? পাঁচের পরে দেখেন দশ। দশে বলছে মাল বিক্রয় ছয়শো একক পঁয়ষট্টি টাকা দরে। মাল বিক্রয়। এখন এখানে একটি কথা আছে, সবাইকে একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, সেটা হচ্ছে কি এখানে বিক্রয়ের যে টাকাই উল্লেখ থাক না কেন, এইখানে বইয়ের মধ্যে বিক্রয়ের যে টাকাই উল্লেখ থাক না কেন সেই টাকার কোনো কাজ আপাতত হবে না, কারণ আমাদের এই যে যে টাকা দরে কিনা ছিল ওই টাকা দরেই আমরা কি করব, পণ্য ইস্যু করে দিব। তাহলে এখানে কত একক ছিল বিক্রয়? ছয়শো একক, তাই না? আচ্ছা আমি একটু বোঝার জন্য ছয়শো লিখছি, একটু খেয়াল করেন, এটা জাস্ট আমি একটু বোঝার জন্য লিখছি ছয়শো। এটা যদি কেউ লেখেন ভুল ধরবে না, আবার না লিখলেও সমস্যা নেই। আমার লাগবে ছয়শো। প্রথমে কি ফিফো মানে কি ফার্স্ট ইন ফার্স্ট আউট না, যে মালটা আগে আসছে সেই মালটা কি হবে আগে যাবে। তাহলে প্রথমে কি যাবে পাঁচশো একক না, পাঁচশো একক পঞ্চাশ টাকা করে পঁচিশ হাজার। আরো লাগবে কত? লাগবে ছয়শো, আমি দিয়ে দিছি পাঁচশো, তাহলে এইখান থেকে একশো নিব না, এখান থেকে নিব একশো একক কয় টাকা করে? বাহান্ন টাকা করে, তাহলে কত হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা না? এখন একটু খেয়াল করেন, আমি আরেকবার আপনাদেরকে বোঝাচ্ছি। আমার লাগবে কত? ছয়শো। তাহলে আগে আগে যে মালটা আগে আসছে সেটা আগে নিব না, তাহলে পাঁচশো একক, প্রথমে পাঁচশো একক পঞ্চাশ টাকা করে পঁচিশ হাজার, পাঁচশো নিলাম, আমার লাগবে কত? ছয়শো। আরো কত লাগবে? একশো। এই একশো নিব নিচ থেকে, কারণ উপরের পাঁচশো তো অলরেডি নিয়ে নিছি। এই চারশো থেকে যদি একশো নিই, দাম কত করে? বাহান্ন টাকা, পাঁচ হাজার দুইশো টাকা। ব্যালেন্সে যে এই পাঁচশো কি আর আছে পিউ? নাই। এই চারশো কি ফুল আছে? নাই। পাঁচ চারশোর মধ্যে একশো নিচি, তাহলে আছে কত? তিনশো টাকা করে বাহান্ন, তিনশো একক বাহান্ন টাকা করে কত হয় দেখেন তো? তিনশো একক বাহান্ন টাকা করে পনেরো হাজার ছয়শো টাকা। এই লাইনটায় কারো সমস্যা থাকলে আমাকে বলেন। এই লাইনটায় কারো সমস্যা আছে?
এটা কি সব অঙ্কে বিক্রয় করলে নাকি?
হ্যাঁ, সেম ভাবে। তারপরে দেখ এখানে বলা আছে, আপনি প্রশ্নের মধ্যে একটু ভালো করে যদি দেখেন লেখা আছে মাল বিক্রয় ছয়শো একক, মাল বিক্রয় ছয়শো একক। আপনি টাকাটা নিবেন না, এখানে যে টাকা সেই টাকার কোনো কাজ করবেন না, কিন্তু মাল বিক্রয় ছয়শো একক, এই যে ছয়শো একক, তার মানে কি ফিফো বলছে, ফিফো বললে যেটা আগে আসছে সেটা আগে চলে যাবে। আগে আসছে পাঁচশো, পাঁচশো, তারপর আরো কত লাগবে? একশো, এই চারশো থেকে নিচে একশো, তাহলে থাকছে কত? তিনশো। ক্লিয়ার? এরপরে কয় তারিখ আছে? বারোর পরে, সরি দশের পরে বারো তারিখে কি আছে দেখেন তো? মাল ক্রয় পাঁচশো একক পঞ্চান্ন টাকা দরে, তাই না? ক্রয় কত একক? পাঁচশো একক পঞ্চান্ন টাকা দরে। পাঁচশো একক পঞ্চান্ন টাকা দরে কয় টাকা হয় দেখেন তো? সাতাশ হাজার পাঁচশো। খেয়াল করেন, তাহলে আগের কি তিনশো নামাবো না? তিনশো একক বাহান্ন টাকা দরে পনেরো হাজার ছয়শো, নতুন করে হলো কত? পাঁচশো একক, কয় টাকা দরে? পঞ্চান্ন, কত? সাতাশ হাজার পাঁচশো, তাই না? ওকে, এরপরে কয় তারিখ আছে? বারোর পরে, বারোর পরে আছে পনেরো তারিখ। পনেরো তারিখে মাল বিক্রয়, দেখেন বলছে মাল বিক্রয় ছয়শো একক, আবারও ছয়শো একক, তাহলে বোঝার জন্য ছয়শো নিয়ে নিছি। দেখেন আমি কিন্তু আবারও বলছি, এই ছয়শো যদি আপনি না দেন লিখেন কোনো সমস্যা নাই। একটু ভালো করে দেখেন তো পিউ, ছয়শো একক নিছি, প্রথমে কাক নিব? তিনশো একক না? প্রথমে দেখেন তিনশো একক বাহান্ন করে কত হচ্ছে? পনেরো হাজার ছয়শো। আপনি আমাকে আবারও বলেন, পিউ বলেন, এখানে আমার লাগবে কত? ছয়শো। আমি এইখান থেকে নিলাম তিনশো, আর আর এবার বাদ বাকি তিনশো কোথায় থেকে নিব? এই পাঁচশোর মধ্যে থেকে তিনশো নিব না? পাঁচশোর মধ্যে থেকে আরো কেন তিনশো নিব? কারণ ছয়শোর মধ্যে তিনশো নিচে আরো লাগবে কত? তিনশো একক। এবার দাম কত করে? পঞ্চান্ন। তিনশো গুণন পঞ্চান্ন, ষোলো হাজার পাঁচশো। তাহলে এই তিনশো কি আছে? উপরে তিনশো আছে, এই পাঁচশো কি ফুল আছে? পাঁচশোর মধ্যে তিনশো নিচে আছে কত? দুইশো পঞ্চান্ন। দুইশো একক পঞ্চান্ন টাকা করে এগারো হাজার। তারপরে কয় তারিখ আছে সাব্বির বলো? পনেরো তারিখের পরে কত আছে? হচ্ছে বিশ তারিখ। বিশ তারিখে মাল ক্রয় আটশো একক। ক্রয় ক্রয় করলে কোন ঘরে যাবে আপনি বলেন? ক্রয় করলে কোন ঘরে যাবে? ক্রয়ের জন্য এই তিনটা ঘর না? ক্রয় করছি কত? আটশো একক। কত টাকা করে? ছাপ্পান্ন টাকা, তাই না? আটশো গুণন ছাপ্পান্ন কত হচ্ছে? চুয়াল্লিশ হাজার আটশো। এখন দেখেন আগের ছিল কত? দুইশো দুইশো পিস বা একক পঞ্চান্ন টাকা করে এগারো হাজার। আর নতুন করে কিনছি কত? আটশো একক না? আটশো একক কয় টাকা করে? ছাপ্পান্ন টাকা করে চুয়াল্লিশ হাজার আটশো। তারপর দেখেন কয় তারিখ আছে বিশের পরে? পঁচিশ। একটু খেয়াল করেন, বলছে চারশো একক হাতে রেখে অবশিষ্ট মাল পঁচাত্তর টাকা দরে বিক্রয় করা হলো। আমি আগেই বলছি কয় টাকা দরে বিক্রির সময় টাকাটা কোনো ফ্যাক্টর না, বিক্রির সময় কয় টাকা দরে বিক্রি করলাম সেটা কোনো ফ্যাক্টর না, নাকি? তাহলে দেখেন লিখবো কি বিক্রয়। একটু খেয়াল করেন তো আপনারা সবাই, আমাকে বলছে চারশো একক হাতে রেখে, হাতে রাখতে হবে কত? চারশো। এখানে আছে কত? আটশো আর দুশো, এক হাজার। আছে কত? এক হাজার। যদি এক হাজার থেকে চারশো রাখতে চাই তাহলে বিক্রি করতে হবে কত? ছয়শো একক। এই যে বোঝার জন্য ছয়শো লিখলাম, দেখেন। আমি আবারও বলছি, আমাকে বলছে চারশো একক রাখতে হবে, চারশো একক কি করতে হবে? রাখতে হবে। তাহলে আমাকে বিক্রি করতে হবে কত? ছয়শো। কারণ আছে কত? আটশো আর দুশো, এক হাজার। তাহলে ছয়শো প্রথমে কি দুইশো যাবে না? দুইশো পঞ্চান্ন এগারো হাজার, দুইশো গেল ছয়শোর মধ্যে। আরো কত লাগবে এখান থেকে? চারশো। চারশো কত রেট? ছাপ্পান্ন টাকা করে। চারশো গুণন ছাপ্পান্ন, বাইশ হাজার চারশো। এখন দেখেন এই দুইশো কি থাকলো? থাকলো না। এই আটশো কি ফুল থাকলো? এই আটশোর মধ্যে চারশো নিছি, এখন থাকতেছে কত? চারশো একক ছাপ্পান্ন টাকা করে বাইশ হাজার কত?
চারশো। অঙ্ক শেষ, আর কিছু আছে? দেখেন আমাদের পঁচিশ তারিখ পর্যন্ত বলছিল, পঁচিশ তারিখ পর্যন্ত অলরেডি আমরা করে ফেলছি। সো আমাদের অঙ্ক শেষ। এখন দেখেন আমাদের এখানে একটা ইয়ে নামাই দিব, তাহলে টোটাল থাকতে কত? চারশো একক, আর এখানে কত টাকা? বাইশ হাজার চারশো টাকা, একদম শেষ। এইটাতে আর কারো সমস্যা আছে কিনা আমাকে একটু বলেন তো, এই অঙ্কটাতে কারো সমস্যা আছে খ নাম্বারে? ওকে, তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ যারা সঙ্গে ছিলেন তাদেরকে আবারও আমি আলিফ কমার্স একাডেমির পক্ষ থেকে আলিফ স্যার জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ।